হাতে দেখতে পাচ্ছেন আইফোন S20 Ultra, সামনে হচ্ছে বাইক। একটা ছেলের জীবন আসলে আর কিছুই লাগে না, লাখ টাকার জিনিস সামনে, এবং কি যেটাতে আমি ফুটেজ ভিডিও করতেছি সেটা সহ এই চারটা জিনিসই হচ্ছে অনেক এক্সপেন্সিভ একটা জিনিস। ছেলেদের ড্রিম বলতে হচ্ছে এগুলি, ঠিক আছে? তিনটা জিনিসই অলরেডি সামনে রয়েছে, ইয়াং ছেলেদের ক্রাশ বা ড্রিম যেটাই বলেন না কেন। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আসলে এখানে বসে আছি রাতের বেলা, তো ভাবলাম আমাদের থেকে তিনটা জিনিসই এখন আমাদের চোখের সামনে। তো এই তিনটা জিনিস হচ্ছে কত ছেলের, কত ছেলে না, আমাদের নিজেদেরও হচ্ছে একটা ড্রিম, ঠিক আছে? তিনটা জিনিস একজনের থাকবে, এটা কিন্তু আসলে খুবই ড্রিম না, স্বপ্নের মতো জিনিস। আলট্রা, আইফোন হচ্ছে এখানে গাড়ি, বাইক, আর তো কিছুই লাগে না, ঠিক আছে? তো বসে বসে এটা ভাবতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আইফোন, এই যে আলট্রা দেখতে পাচ্ছেন, এই যে বাইক দেখতে পাচ্ছেন, তিনটা জিনিস থাকলে যে আপনি অনেক হ্যাপি, অনেক সুখী, এমনটাও না। আসলে এগুলো হচ্ছে স্বপ্ন, ড্রিম, কিন্তু এগুলো থাকাটা এমন জরুরি না। এগুলো না থাকলে আপনার জীবন চলবে না এমনটাও না। এগুলো না থাকলে যে আপনি বাঁচবেন না এমনটাও না। এগুলো আছে এমন যে আপনি অনেক কিছু এমনটাও না। এই যে এখন আমার হাতে দেখতে পাচ্ছেন লাখ টাকার জিনিস সামনে, এবং কি যেটাতে আমি ফুটেজ ভিডিও করতেছি সেটা সহ এই চারটা জিনিসই হচ্ছে অনেক এক্সপেন্সিভ একটা জিনিস। আমি S10 দিয়ে ভিডিও করতেছি, এমনকি সামনে দেখতে পাচ্ছেন আইফোন S20 Ultra দেখতে পাচ্ছেন, চারোটাই হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। তো এই জিনিসগুলো যে আমার চোখের সামনে বা আমার হাতের নাগাড়া আছে, তো এগুলো কি আমার থেকে কিছুই লাগতেছে না। আবার এগুলো না থাকলেও আমার কিছুই লাগবে না, জীবন কিন্তু চলবে জীবনের গতিতে। এগুলো থাকলে যে আপনার জীবন খুবই আনন্দে যাবে, খুবই ভালো যাবে এমনটা না। হয়তো আপনার সব পূরণ হবে বা অন্য থেকে একটু বেটার কোয়ালিটি বা বেটার পিকচার বলেন, একটু বেটার লাইফ লিড করতে পারবেন, কিন্তু এমনটা না। এগুলো এই তিনটা জিনিস যদি আপনার সামনে না থাকে আপনি জীবন করতে পারবেন না বা জীবনে মানে এগিয়ে যেতে পারবেন না, এমনটা না। তো যার কারণে এই ভিডিওটা করা আর কি, কারণ আমার ভিডিওটা অনেকজনই দেখেন, তো যার কারণে ভাবলাম আমি আপনাদের সাথে এমন একটা ভিডিও করি যেটা থেকে আপনারা কিছু বুঝতে পারেন। যদিও আশা করি আমি অনেক ছোটো মানুষ। দেখেন আপনারা, আমরা একটা আইফোন নেওয়ার জন্য কতটা পাগল হয়ে যাই, S20 Ultra নেওয়ার জন্য। তেমন একটা S20 Ultra নেয় না, যারা ভদ্র স্মার্ট ছেলে আছে তারাই হচ্ছে S20 Ultra use করে। আর আইফোন বেশ 95% ইউজ করে হচ্ছে ছাপটিরা, টিকটকাররা, ঠিক আছে? এটা আমি সবাইকে বলতেছি না, সব আইফোন ইউজার কিন্তু বলে একই না, কিন্তু এখন আইফোন হচ্ছে সবার মানে একেবারে রাস্তা দিয়ে হেঁটে গেলে 90%-এর মধ্যে আপনার সবারই হাতে আইফোন দেখতে পাবেন, ঠিক আছে? আইফোনের মানটা কিন্তু একেবারে লো লেভেলে চলে গেছে। তো যাই হোক, ওই বিষয়ে যাচ্ছি না আর কি, এখানে আমি তফাৎ বলতেছি না, আমি বলতেছি আমার সামনে যে দেখুন তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তিনটাই খুবই এক্সপেন্সিভ। যেটা ফুটেজ দিয়ে ভিডিও করতেছি সেটাও খুবই এক্সপেন্সিভ। তো এগুলো আমার হাতে আছে, তো আমার থেকে কিছুই লাগতেছে না, মানে নর্মাল লাইফের মতো একজন সাধারণ মানুষ যেভাবে লাইফ লিড করে ঠিক আমার সেরকম লাগতেছে। এগুলো হাতে নিয়েছি, আমার থেকে একটা ভাব চলে আসছে এমনটাও না। তো যার কারণে আমি ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
এগুলো না থাকলেও জীবন চলে, কারণ এগুলো ছাড়া অনেক মানুষ আছে, অনেক হাজার হাজার মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা আছে, এগুলো কখনো হাতে ধরতেও পারেনি, হাতে নিতেও পারেনি, কারোতে পরিবারের কারো যা আছে এমনটাও হাতে নিতে পারেনি। তো তাদের জন্য এই ভিডিওটা করতেছি আর কি। আপনারা মনে কষ্ট পাবেন না, কারণ এগুলো ছাড়া জীবন চলে। আমি এক কথা বারবার বলতেছি, এগুলো থাকতে হবে এমনটা কোনো না। নিজেকে তৈরি করুন, এগুলো একদিন আপনার কাছে কিছুই লাগবে না। যদিও আমি কোনো motivation speaker না, তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো হাতে কিন্তু একেবারে চকচক করতেছে, তাই না? কেমন লাগতেছে আপনাদের? আচ্ছা, আপনারা কমেন্টে বলবেন। আমি আপনাদের সাথে এতক্ষণ যা কথা বললাম, আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন আর কি। তো আমার ছোট্ট এই জীবনে আমি আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তিনটা এক্সপেন্সিভ জিনিস আপনাদেরকে আমার সামনে থেকে দেখাচ্ছি, যদিও এগুলো ছাড়াই জীবন চলে, এগুলো লাগে না একটা জীবন করতে আর কি, জীবন চালাতে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।